চারশো লিটার চোলাই মদসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল ধনেখালি থানার পুলিশ। গতকাল রাত আড়াইটা নাগাদ ভান্ডারহাটির তালসারি মোড়ে নাকা চেকিংয়ের সময় একটি চার চাকা গাড়িকে আটক করে ধনেখালি থানার পুলিশ। সেই সময় নাকা চেকিংয়ে নেতৃত্ব দিচ্ছিলেন ধনেখালি থানার ওসি কৌশিক দত্ত। কৌশিক দত্তের নেতৃত্বে নাকা চেকিংয়ের সময় গাড়ি থেকে উদ্ধার করা হয় প্রায় চারশো লিটার চোলাই মদ। চোলাই মদ পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম সোনু ওরাং। ধৃতের বাড়ি সিঙ্গুরের বেরগাম এলাকায়। ধৃতের আনুমানিক বয়স তেইশ বছর। ধৃতকে আজকে চুঁচুড়া আদালতে হাজির করা হয়েছে এবং মদসহ গাড়িটিকে বাজেয়াপ্ত করেছে ধনেখালি থানার পুলিশ।